আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। কি বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না।
আমেরিকার পাসপোর্টধারী নিজেকে পরিচয় দেন সিআইএর এজেন্ট হিসেবে, কিন্তু আসলে তিনি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের চর। সম্প্রতি গোয়েন্দা জালে আটক হওয়া এনায়েত করিমকে নিয়ে বেরিয়ে আসছে এমনই সব চাঞ্চল্যকর তথ্য। পুলিশের কড়া পাহারায় হেলমেট পরিয়ে যাকে নিয়ে যাওয়া হচ্ছে তিনি সাধারণ কেউ নন, নাম এনায়েত করিম। মার্কিন পাসপোর্টধারী এই ধুরন্ধর প্রতারক সম্প্রতি গোয়েন্দাদের হাতে ধরা পড়ার পর থেকেই বেরিয়ে আসছে একের পর এক ভয়ঙ্কর তথ্য। পুলিশ বলছে তার সিআইএর পরিচয় সম্পূর্ণ ভুয়া। আসলে তিনি বহু বছর ধরেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে যুক্ত এবং ব্যবহার করেছেন জাল নথি। আর আটকের পরেই খুলে দিয়েছেন এক অন্ধকার জগতের বাক্স। রিমান্ডে জিজ্ঞাসাবাদের মুখে এনায়েত করিম যে তথ্য দিয়েছেন তাতে তোলপাড় শুরু হয়েছে। তিনি চোদ্দ জন প্রভাবশালী ব্যক্তির একটি তালিকা দিয়েছেন যারা তার সঙ্গে এই নেটওয়ার্ককে জড়িত ছিলেন। আর সেই তালিকায় এমন একজনের নাম রয়েছে যা শুনে আপনি চমকে উঠবেন। তিনি আর কেউ নন, জাতীয় পার্টির চেয়ারম্যান gm kader. এনায়েত করিমের ভাষ্যমতে এই gm kader গত পনেরো বছর ধরে হাসিনার আস্থাভাজন হিসেবে কাজ করেছেন। এমনকি হাসিনা দেশ ছাড়ার পরও তিনি দেশে ঘাপটি মেরেছিলেন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। মনে করে দেখুন, দু হাজার তেইশ সালে gm kader ভারত সফরে গিয়েছিলেন। ফিরে এসে তিনি বলেছিলেন, ভারত সরকারের আমন্ত্রণে গিয়েছিলাম এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা হয়েছে, কিন্তু কাদের সাথে বা কি বিষয়ে আলোচনা হয়েছে তা জানতে চাইলে তিনি বলেন, ভারতের ইশারা ছাড়া আমি কিছু বলতে পারবো না।
পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
জিএম কাদেরের সেই রহস্যময় ভারত সফর এবং এনায়েত করিমের জবানবন্দি কি একই সূত্রে গাঁথা? কারণ এনায়েত করিমের দাবি জিএম কাদেরের সাথেই তার ছিল ঘনিষ্ঠ যোগাযোগ। জিজ্ঞাসাবাদে এনায়েত করিম যা বলেছেন তা যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানাবে। তিনি স্বীকার করেছেন দু হাজার চোদ্দ সালে বিএনপি ভাঙার এক ষড়যন্ত্রে তিনি জড়িত ছিলেন, যেখানে র এবং ডিজিএফআই এর কিছু প্রাক্তন কর্মকর্তা তাকে সাহায্য করেছিল। এই পরিকল্পনায় তিনি দেড় কোটি টাকা খরচ করেন বলেও দাবি করেছেন। এবার আসা যাক সেই ভয়ঙ্কর তালিকায় বাকি সদস্যদের দিকে। এনায়েত করিমের দেয়া তালিকায় আরও রয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহা উদ্দিন নাসিম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত তারেক শামস এবং লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, জাতীয় পার্টির নেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও কাজী মামুনুর রশিদ, বিএনপির সাবেক নেতা মফিকুল হাসান তৃপ্তি, গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম, নায়ক ইলিয়াস কাঞ্চন, সাংবাদিক নেতা শওকত মাহমুদ এবং সাখাওয়াত হোসেন বকুল। এনায়েতের দাবি, তিনি নিয়মিত এই ব্যক্তিদের সঙ্গে বৈঠক করতেন, টাকা লেনদেন করতেন এবং কখনো কখনো তৃতীয় পক্ষের মাধ্যমে গোপন অ্যাসাইনমেন্টও সম্পন্ন করতেন।
তাহলে সত্যিটা কি? এনায়েত করিম কি একাই এই জাল বুনেছেন, নাকি এর পেছনে রয়েছে আরও কোনো বড় শক্তি? জিএম কাদের সহ এই চোদ্দ জন কি সত্যি ভারতের হয়ে কাজ করছিলেন? উত্তর মিলবে হয়তো খুব শীঘ্রই। এই ধরনের আরও আকর্ষণীয় এবং রহস্যময় সব খবরের পেছনের গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Golpo News. আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।